হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সামনে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, দেখতে থাকো।
দেখো, প্রথমে আলুটাকে ভেজে নিয়েছি, এবার গাজরটা ভাজা হচ্ছে। এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, মটরশুঁটি, এই যে বাদাম আছে, ঠিক আছে, হলুদ, চিনি, লবণ আর আন্ডা, আর এই যে চাউমিন।
ঘরে থাকা উপকরণ দিয়ে সহজেই চটজলদি বানিয়ে ফেলা যাবে চাউমিন। প্রথমে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো।
এবার বন্ধ করে দাও।
ভেজে নেওয়ার পরে ওর মধ্যে মটরশুঁটি দিয়ে মটরশুঁটিটাকেও ভেজে নেবো। মটরশুঁটি ভাজা হয়ে গেলে মটরশুঁটিটা তুলে নেবো।
তুমি শুধু একটুখানি করে
নিয়ে ডিমগুলো সব ফ্রাই ফাটিয়ে ভেজে নেবো ভালো করে। আমি যেভাবে করি সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। ঠিক আছে, প্রথমে ডিমগুলো ভালো করে ফ্রাই করে নেব নাড়াচাড়া দিয়ে। অনেকটা ডিম তো ছয় সাতটা, কালকে একটু দেরি হচ্ছে, এই যে দু প্যাকেট চাউমিন। তারপরে অল্প তেল দিয়ে কড়াইতে চাউমিন দিয়ে দিলাম। যেহেতু আমার আগে সব সবজি ভাজা রয়েছে, আমি দেখিয়ে দিয়েছি, দেখেছো তো, অল্প অল্প করে সব সবজি আগে ভেজে নিয়েছি। ছোটো কড়াই অনেকটা চাউমিন, ওই জন্য ধরতে অসুবিধা হচ্ছে।
দিয়ে দেবো সবটা?
তো হলুদ দেবো, চিনি দেবো আর লবণ দেবো, তারপর দিয়ে দেবো একটু মরিচের গুঁড়ো, বুঝলে।
কড়াই ধরবে কি না? এখনো খাচ্ছ ভিডিও? এখন একটু বন্ধ রাখো, একটু পরে মেশো। কতটা হয়েছে
দেখো বলছে পাশের থেকে সবটা দিয়ে দিতে, সবটা দিয়ে তো পুরো বিপদে পড়ে গেছিলাম, কারণ ছোটো কড়াইতে সবটা দিয়ে নাড়া যাচ্ছিলো না,
অঙ্কিতা, নাড়বো কি করে?
এখন নাড়াই যাচ্ছে না। অল্প ছোটো কড়াইতে অনেকটা তো আর নাড়া যায় না বলো, তার জন্য কী করেছিলাম বলো তো, এটাকে দু তুলে নিয়েছিলাম উপর থেকে, উপরের থেকে
আর নামানো যাবে না।
তুলে নিয়ে ওই যে ভাজা ভেজে রেখেছিলাম সবজিগুলো সব রকম একসাথে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে চামচে করে দুভাগ করে নিয়েছি। নিয়ে দেখো প্রথমটা করে নিলাম, ভালো করে নেড়ে চেড়ে নিয়ে, যে যেমন ঝাল খাবে তেমন ঝাল দিলেই ভালো হয়, সবাই তো আর সমান ঝাল খায় না। প্রথমে হাফ ভাজা হয়ে গিয়েছে, তারপরে কড়াইতে আবার একটু তেল দিয়ে ভাজাগুলো দিয়েছি, দিয়ে হলুদ দিয়ে লবণ দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে যে কাঁচা চাউমিনটুকু ছিল সেইটুখানিও ঢেলে দিয়েছি।
রাখতে হবে না তো। তেলগুলো সব ভালো করতে হবে। ধরে রাখো, হ্যাঁ ক্যামেরা, চিনি দিয়ে নি।
এবার একটু চিনি দিয়ে দিলাম, চিনি দিলে টেস্টটা একটু বেশি হয়। তোমরা খেলে চিনি দিতেও পারো, না খেলে চিনি দিতে হবে না। তারপরে অল্প একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু চাউমিন মশলা তো ছিল না, ওর জন্য ম্যাগি মশলা দিয়েছিলাম। তারপরে একেবারে হয়ে গেলে দেখো বড় একটা পাত্র নিয়ে দুটো একসাথে মিশিয়ে নিয়েছি, যাতে একই একসাথে টেস্টি বানাবে।
এই সে দোকানের মতনই গন্ধ বেরোচ্ছে বলো। হ্যাঁ, ওই মনে হয় ওই সস দিয়ে
তারপরে একটু সয়া সস দিয়েছিলাম, পুরো একদম দোকানের মতন চাউমিনের
সয়া সস দিয়ে গন্ধ বেরোচ্ছে।
চিলি সস,
গন্ধ বেরোচ্ছিলো জানো না।
না,
সয়া সস তো
তারপরে সব প্লেট নিয়ে দেখো প্লেটে সাজিয়ে নিচ্ছে আস্তে আস্তে।
আগে সসগুলো হয়ে যাক তারপর।
এই তুই যাদের বাড়ি খেতে গেছিলি ওদেরও কি একই স্কুলে পড়িস?
লঙ্কা কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিয়ে রাখা হয়েছে,
বাবাদের দিয়ে দাও না, রাত হয়ে গেছে।
হ্যাঁ দিচ্ছি।
বসো।
ঘরে দিয়ে দাও, ঘরে খেয়ে নিয়ে।
তার সাথে চানাচুরও ছিল, তোমার শসা কুচি ছিল, টমেটো সস ছিল, সবগুলো বাদাম ছিল, বাদাম
সবাই খায় না।
এই খা, লাস্টে ভালো লাগবে।
কুচি নিয়ে গেছে,
এই
পুরো
এগুলো ভেঙেছি
এ
জানলা দেখে লাল
অল্প তোমরা সবাই।
পাগল, তুই মজাটাই তো পেলি না, লাস্টে ভালো লাগে ওটা।
কি লজের জন্য আমাকে
তেঁতুলের
কাজন খেয়েছো?
না, খাইনি এখনো।
ভালো খেতে।
এটা বৌদি দিয়েছে না?
আরে দারুণ খেতে লাগে।
না না, আমারটা এখানে রয়েছে।
ওগুলো খেতে খেয়ে যাচ্ছিস পরে খা, খাওয়া দাওয়ার পরে।
ভালো লাগে।
বেশি ঝাল না,
আরে ওসব ভালো লাগবে না, এগুলো কি কাঁচা ভালো লাগে? রান্নার মধ্যেই ঠিক আছে।
দিয়ে দাও।
দাও পিছন দাও।
হ্যাঁ, এগুলো রান্নার মধ্যে তুমি এ সাজিতে পারবে, করতে পারতে এখানে ভিডিও।
ননদ ঠাকুর জামাই।
রিয়াকশন সব।
তোমরা বসে খাও নাকি?
নিচে ভালো
এই বলো কেমন হয়েছে?
এখন আমি জিজ্ঞাসা করছি ঠাকুর জামাইয়ের কাছে কেমন হয়েছে।
খাইনি বলি।
ঠাকুর জামাইয়ের গালে দিয়ে কোনো রিয়াকশান নেই, মুখ পুরো বন্ধ হয়ে গেছে।
নেই।
তারপরে ছেলে, বৌমা, এটা আমার যা,
না না, মুখ থেকে ও নিয়ে তো আমি মুখ থেকে পড়ে যাচ্ছে ওরকম কাচ্চা মাছ নিলাম।
বলো ননদ কেমন
ননদের
বলো, আমাকে মনে হয় তুমি
লাগছে?
কাছে তারপরে রিয়াকশানটা জিজ্ঞাসা করলাম, আমার
কিছু এরকম এরকম করবা, কাকিমাকে বল।
আমাদের ওই বড়
ননদ বলছে। আর আমার ঠাকুর জামাই দেখো কী করছে।
এইগুলো ফাজলামি জানো তো।
কি?
তারপরে আমিও নিয়ে বসে পড়লাম।
দাও দাও দাও।
আমি বাদাম বেশি খাই না, হ্যাঁ, কেন কাট কম খাটা বাজে সাড়ে গাছ দিতে যাবে বিদ্যুৎ বাজে ছেলেগুলো ফালতু চলছে।
খুবই সুন্দর হয়েছে খেতে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।